মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের রিডিংটা একটু অন্যরকম। পার্টনারের কারেন্ট ফিলিংস দেখব, কিন্তু আমি দুটো কার্ড নেব, ঠিক আছে? কিন্তু দুটো কার্ডের মধ্যিখানে আপনারা যে কোনো একটা কার্ড নেবেন, ঠিক আছে? মানে আমি ফার্স্টে একটা কার্ড তুলব, সেকেন্ডে একটা কার্ড তুলব, যেটা ইচ্ছে খুশি আমার। তো আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে বা সে আপনাকে কি বলতে চাইছে সেটা দেখবেন, ঠিক আছে? রিডিংটা একটু আজকে অন্যরকম। এবার আপনারা যদি ফার্স্ট কার্ডটা দেখতে চান তাহলে মনে মনে ফার্স্ট কার্ডটার জন্য উইশ করুন, যদি সেকেন্ড কার্ডটা নিতে চান তাহলে সেকেন্ড কার্ডটার জন্য উইশ করুন। আমার কথাটা কি বোঝা গেল? One one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জটা must. R personal reading and personal remedy is not free, এটা আপনারা জানেন। আর কি আর আর কি বলুন আপনারা? আর সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল রাশির মানুষ, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, তো যারা ফার্স্ট কার্ডের রিডিং দেখতে চাইছেন ফার্স্ট, তাদের পার্টনারের মনের মধ্যে কি চলছে সেটা আমরা আগে দেখে নিই। ওকে, যারা সেকেন্ড কার্ডের জন্য দেখতে চাইছেন বা সেকেন্ড কার্ডের রিডিংটা নিতে চাইছেন তারা একটু ওয়েট করে যান, আমরা আগে দেখব যারা ফার্স্ট কার্ডটা চুজ করতে চাইছেন তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে। দারুণ, আপনার পার্টনার আপনার সাথে কিন্তু ক্লোজ হতে চাইছে, ঠিক আছে? সে আপনার কাছে আসতে চাইছে এবং আপনার পার্টনার আপনার কাছ থেকে মানে সম্পর্ক রিউনিয়ন চাইছে, ক্লোজ হতে চাইছে, আপনাকে ফিরে পেতে চাইছে। ওকে, যারা ফার্স্ট কার্ডটায় রিডিং দেখলেন তারা one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করুন, কারণ সত্যি সুন্দর একটা মেসেজ এসছে। এবার যারা সেকেন্ড কার্ডটার জন্য ওয়েট করছিলেন তাদের জন্য দেখি ইউনিভার্সের মেসেজ কি রয়েছে। ওকে, চলুন ঝটপট করে একটা কার্ড নিয়ে নিই। আচ্ছা, যারা সেকেন্ড কার্ডটায় দেখেছেন তাদের রিলেশনশিপে থার্ড পার্টি এন্ট্রি হয়ে রয়েছে, ঠিক আছে? তো এই থার্ড পার্টিকে নিয়েই তাদের মধ্যে প্রবলেম চলছে এবং এই থার্ড পার্টির জন্য সে ভুল করেছে, রিলেশনশিপটাতে থার্ড পার্টিকে জড়িয়ে সে ভুল করেছে, সেটা তারা বুঝতে পেরেছে যে থার্ড পার্টি আমাদের সঙ্গে না থাকলে আমাদের সম্পর্কের পরিণতিটা এরকম হতো না। তো ওভারঅলের মিনিংটা কি আসছে? ওভারঅলের মিনিংটা এটাই আসছে যে থার্ড পার্টির জন্য যে সংসারটা নষ্ট হয়েছে বা রিলেশনশিপটা নষ্ট হয়েছে তার জন্য আপনার পার্টনার অনুশোচনা করছে। ওকে।